একটা পেয়ারা মনে হয় প্রায় পাঁচ তুলবো। এইভাবে রাখ, ছবি তুলবো।
Hello everyone, welcome back to my another blog. তো তোমরা লাস্ট ভিডিওতে দেখেছিলে যে আমরা দশতলা থেকে একদম নিচে নামবো, যদিও বা নামতে পারবো না, তো আগের ভিডিওতে সেটা শেয়ার করেছিলাম। আর যাচ্ছিলাম হচ্ছে আমরা বাজারে, এখানে হচ্ছে বৃহস্পতিবার আজকে, আর আমরা যাচ্ছিলাম বাজারে, আমি দিদি আর দাদা তিনজনে মিলে। কিন্তু এইদিকে নামতে শুরু করেছিলাম, কিন্তু পরে পাঁচতলা অবধি গিয়ে না আর নামতে পারিনি, খুবই কষ্ট হয়ে গেছিলো। মানে যেহেতু মানে রাউন্ড রাউন্ড দিয়ে পুরো সিঁড়িগুলো না প্রচণ্ড মাথা টাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, ওই জন্য আমরা পাঁচতলা থেকে লিফটেই চলে গেছিলাম। কি করব, আর নামতে পারিনি। কিন্তু আমি আর দিদি লিফটে গেছিলাম, দাদা কিন্তু পুরো নিচে গেছিলো। তো আজকে তো আমাদের হলো না, নেক্সট আর একদিন আমরা ট্রাই করব যে আমরা লিফটে করে যেতে পারি কি না। আর চলো ভিডিওটা পুরো দেখতে থাকো যে সবজি মার্কেট থেকে কি কি কিনলাম আর সবজি মার্কেটটা কেমন, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখতে থাকো।
আমরা এই যে বেরিয়ে গেছি রাস্তায়, আর এখন বাজে সাড়ে আটটা। আর রাস্তায় এই যে তো ভিড়। শোন তো কত, আধা চল্লিশ।
ছোট না?
তিনটে কন
হ্যাঁ কি হয়েছে?
ছাড়ানোটা না অসুবিধা কি? হ্যাঁ ওটা না
এটা মোটা আছে, এটা এই একটা মোটা আছে, এটা ভালো না, সরু না ওটা। এই যে এই যে এই যে এই যে এই যে কিতনা সোজা কত?
লস্যি।
হয়েছে টমেটো দেওয়া
হুম, সরু সরু দেখি।
ওটা মোটা মোটা।
বাবা তো অনেক মোটা।
হ্যাঁ এরকম সরু সরু দেখে নিতে হবে।
সে তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরু সরু নিতে হবে, দেখো আছে
चालीस रुपये किलो काकड़ी, चालीस रुपये किलो, चालीस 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 चालीस।
এনো
पाँच सौ पाँच सौ
আধা কিলো।
ওটাই কথা যে এই চোর।
गिफ्ट दिया हुआ।
দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, দিয়ে দে, দিয়ে দে,
পাচ্ছি না আমি আর নিতে।
দিয়ে দে, সোজা করে দিয়ে দে।
বাঁধাকপি নেব।
নিচে মার্কেটে এসেছি, এখানটা বড় একটা মার্কেট বসেছে। এই যে শাক, দাঁড়া দাঁড়া আমি দেখে নিই।
এগুলো দেখলি, এই যে
হ্যাঁ
এই মহিলাটার গলায় সিঙ্গেল একটা মঙ্গলসূত্র।
হুম, এই দেখো, এটা কি বলো তো, ঝিঙে। আর ঝিঙেগুলো কত বড় বড় পাওয়া যাচ্ছিলো, এগুলো তো ছোটো ছোটো বেছে বেছে এনেছি। আর এটা হচ্ছে পেয়ারা, দেখি একটা পেয়ারা দেখো, দেখি দাও আমার কাছে দাও।
অনেক বড় বড়।
হ্যাঁ অনেক বড় পেয়ারা নিয়ে এসেছি। এই যে তিন, এই এই হুম, আর এই যে মেথি শাক।
তিনটে এক লেগেছে নাকি?
এবার আমাদের কলকাতায় এগুলো পাওয়া যায় ছোটো ছোটো, এখানে কেমন বড় বড়, দেখো।
লম্বা লম্বা, আমাদের এগুলো তো ছোট।
হ্যাঁ লম্বা। তারপরে পটল এনেছি, তারপরে ভুট্টা এনেছি, একটা দড়ি এনেছি।
দড়ি এনেছে জামা কন্যা।
হুম, এই যে এখানে শশাগুলো কেমন যেন একটু, শশা ভুট্টা। আচ্ছা ইঁচড় এনেছি, ইঁচড়, এই যে ইঁচড় এনেছি। তো এখন সকাল হয়ে গেছে আর বাজে পৌনে নটা। আর আজকে আমাদের মেনু হচ্ছে বেসনের চিলা। আর এটা কি হবে?
সুজি উপমা।
হ্যাঁ সুজির উপমা। তো এদিকে এই যে বেসনের চিলার ব্যাটার রেডি হচ্ছে, এই যে এখানে একদম এই সুজি, আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো বানাতে থাকি। তো এইদিকে এই যে বসে গেছে বেসনের চিলা, আর এটাকে অনেকটা টেস্টি করার জন্য একটা চিজ দেবো, এর উপর গাজর দেওয়ার পরে একটা চিজ গ্রেট করে দেবো।
ইঁচড় ইঁচড় যখন কাটবা একটু হাতে তেল লাগাই দিবা।
হ্যাঁ, আর আজকে দুপুরের মেনুতে ইঁচড় আছে।
আমি কাট
আর এই দিকে হচ্ছে আমি পেঁয়াজ কারি পাতা দিয়ে ভাজছি, আর একটু পরে যে গাজর দেবো সুজির উপমা বানানোর জন্য।
হচ্ছে না কেন?
তো এইদিকে এই যে সুজির উপমাটা প্রায় রেডি, যেটা আমি করলাম। আর এইদিকে দিদির আর একটা দাঁড়া, এইদিকে আর একটা হচ্ছে বেসনের চিলা রেডি হচ্ছে উইথ চিজ।
আর এই যে একটা রেডি হয়ে গেছে, এই যে একদম রেডি ঝুরঝুরে সুজির উপমা। আর এইদিকে এই যে চিলা, বেসনের চিলা, সাথে স্যালাড। তো আজকে হবে এই যে ইঁচড় চিংড়ি, এই যে এটাকে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে ইঁচড় চিংড়িটা। আর হবে হচ্ছে শাক ভাজা। আর এখানে আদা গ্রেট করে নিয়েছি, আর জিরে গুঁড়ো আছে, দিয়ে হবে একদম ইঁচড় চিংড়ি আর শাক ভাজা আর ভাত। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো রান্না হয়ে যাক, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, চিয়ার্স। তো আমাদের এই যে এখন ফল, লেবু আর একটা পেয়ারা কাটা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আমরা এখন এটাই খাবো উইথ বিট লবণ, ব্ল্যাক সল্ট।
এই দুটো খালি মাথা আঁচড়াচ্ছে আর চুল আমি যখন।
আর এই যে ইঁচড় চিংড়ি, আর এই যে ভাতটা প্রচণ্ড গরম, যেহেতু একদম লাস্টে করা হয়েছে। আর আমাদের খাওয়া গেছে জন্য শাকের পরিমাণটা কম হয়ে গেছে। তো এখন সময় হচ্ছে ছটা, আর বাইরে তো কালকের মতো আজকেও প্রচুর পরিমাণে আলো আর রোদ রয়েছে। তো আমরা এখন যাচ্ছি মুম্বাইয়ের ফেমাস পাওভাজি খেতে। মানে আমার তো ভেবেই এত ভালো লাগছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেমন পাওভাজিটার টেস্ট ছিল।
তো চলে এসেছি আমরা প্রশান্ত কর্নার। তো এখানে পাওভাজিটা তো অবশ্যই টেস্ট করব, আর সাথে অন্যান্য খাবারও টেস্ট করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। তো দিদিদের ফ্ল্যাট থেকে এটা দূরত্ব পাঁচ মিনিটের, তো আমরা চলে এসেছি। আর এখানে দুটো পোর্শনে আলাদা করা, একটা হচ্ছে ফাস্টফুডের জন্য, আর একটা হলো মিষ্টি, তারপরে ভুজিয়া, চানাচুর এই সমস্তের জন্য। তো এটা হলো মেনু কার্ড। আর আমরা অর্ডার দিতে কিন্তু আমি দায়িত্ব দিয়ে দিয়েছি দিদিকে আর দাদাকে। আর এইদিকে দেখো, এই যে এই পাশে একদম লাইভ রান্না হচ্ছে। এখানে কিন্তু মানে একদম নিট আর ক্লিন, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর। তো এখানে আমরা বসে রয়েছি, আর আমাদের অর্ডার ফার্স্ট অর্ডার কিন্তু চলে এসেছে। তো এটা অনেকটা পাপড়ি চাট টাইপের, কিন্তু নামটা আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু খেতে ভালো। আর এই হচ্ছে সেই পাওভাজি। আর আমরা একটা আলাদা করে পাও নিয়েছিলাম। আর এই যে ছোলে ভাতুরে, এটার টেস্টও কিন্তু দারুণ ছিল। তো এইদিকে ছোলে ভাতুরেটাকে একদম পেটটাকে ফাটিয়ে দেওয়া হলো। যাই হোক, তারপর এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে পাশে চলে এসেছিলাম, যেখানে মিষ্টি ছিল। তো এখান থেকে আমরা কী নেবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে পুরো ঘুরিয়ে দেখাই, দেখো কত রকমের খাবার, মানে শুধু দেখতে থাকো যে কি নেই এখানে। এই যে দেখতেই পাচ্ছ এখানে রয়েছে কেক, মানে কেক, বিস্কুট, স্ন্যাক্স, মানে নানা রকমের জিনিসপত্র রয়েছে। তো এইদিকে আমরা নিচ্ছিলাম হচ্ছে অমৃতি, আর এই দেখো সাইডে কী রয়েছে দেখেছো, গোলাপজাম। যাই হোক, এদিকে দিদি আর আমি নানা রকমের, এখানে পাঁপড়ও ছিল, সেগুলো পুরোটা একদম ঘুরে দেখছিলাম। এখানে দেখো পুরো স্ন্যাক্সের আইটেম, মানে নানা রকমের ভুজিয়া থেকে শুরু করে নানা রকমের জিনিস রয়েছে, যেটা এই দেখছিলাম দিদি আর আমি মিলে। আর যেহেতু আমাদের আগের দিন ডিমার্ট থেকে অনেক রকমের স্ন্যাক্স নেওয়া হয়েছে, ওই জন্য এখান থেকে নিলাম না। আর এই দিকে রয়েছে কিন্তু নানা রকমের ওই যে রাবড়ি টাইপের হয় সেগুলো রয়েছে, সন্দেশ, মানে সমস্ত কিছুই পাওয়া যায়, আইসক্রিমও ছিল সাথে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ রসগোল্লা মাত্র পঞ্চাশ টাকা পিস। যাই হোক, এখানে সবই একটু কস্টলি। তো এদিকে আমরা আমাদের যে এদিকে নেওয়া হচ্ছিলো আর বিলটাও করা হচ্ছিলো, আর আমি কিন্তু পুরোটাই ঘুরে দেখছিলাম। তো এদিকে দেখো এই যে আমাদের নেওয়া হয়ে গেছে, আর কি নিলাম সেটা কিন্তু ঘরে গিয়ে অবশ্যই দেখাবো। আর চলো এবার একটু এদিকে মিষ্টিগুলো দেখাই। ওইদিকে যেহেতু অমৃতি, তারপরে হচ্ছে স্ন্যাক্সগুলো ছিল, আর এইদিকে দেখো এই যে মিষ্টি, নানা রকমের মিষ্টি, কিছু কিছু মিষ্টি কিন্তু ওজনেও। যাই হোক, এই যে আমরা চলে এসেছি ঘরে। আর আসার সময় দিদিদের ঘরের পাশেই, মানে এক মিনিট লাগে, ইডেন বলে একটা শপিং মল আছে, যেখান থেকে গ্রসারি জিনিসই পাওয়া যায়। তো সেখানে গেছিলাম, সেখান থেকে এই যে কোকা কোলা, তারপর বিস্কুট, এই সমস্ত নিয়ে এসেছি। আর এই যে প্রশান্ত কর্নার থেকে আমরা নিয়ে চলে এসেছিলাম হচ্ছে অমৃতি। তো এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর বেশ দেখতে। আমাদের কলকাতায় একটু অন্যরকম, মানে হালকা ওয়েটের হয়। এই যে এখানে যেহেতু ওয়েটে বিক্রি হয়, ছশো টাকা কিলো ছিল। এখানে কতটা আছে ঠিক বলতে পারবো না, যেহেতু দাদাই নিয়েছে। হ্যাঁ, এখানকার টেস্টটা একটু অন্যরকম, ঘিয়ে ভাজা, সাথে ওপরে কিন্তু পেস্তা, আমন, আরও অনেক কিছু ছিল। যাই খেতে টেস্টটা ভালো, ওই জন্য দামটা একটু বেশি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা অবশ্যই কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।